গুড মর্নিং, আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই রোজার মাসের শুভেচ্ছা। আমি এখন তাসুল্লাহ বাংলা বাজারেই দাঁড়িয়ে, তো আমার চোখে অদ্ভুত একটি জিনিস পড়লো যেটা আমি আসলে এর আগে কখনো দেখিনি। এ যেন এক মানবতার ফেরিওয়ালা। বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, আমি আজকে এই কাকার দোকানে বাংলা বাজার তাসুল্লাতে মুরগি কেনার জন্য আসছিলাম। তো হঠাৎ করে আমার চোখে একটা জিনিস পড়লো যে দেওয়ালের মধ্যে লেখা আছে ইছামতির ভালোবাসার ঝুড়ি। সত্যি এ যেন এক ভালোবাসার ফেরিওয়ালা, সেবা কার্য। তো ওনাকে জিজ্ঞেস করলাম, এই প্যান্টগুলো এখানে ঝোলানো আছে কেন? তো উনি আমাকে মুরব্বী বলল যে প্যান্টগুলো ঝোলানো আছে, যারা নাকি বাড়িতে কিছু জিনিস পুরনো হয়ে গেছে, কাপড় চোপড়, তারা এখানে ঝুলিয়ে রেখে যায়, এবং যারা একটু দরিদ্র বা নিম্ন মধ্যবিত্ত, তারা যাদের প্রয়োজন এখান থেকে কাপড়গুলো নিয়ে যায়। দেখুন কি সুন্দর একটি বুদ্ধি বা সুন্দর একটি আয়োজন, সত্যি এ এক মানবতার প্রতিচ্ছবি। তো আসলেও জিনিসটি ভালো লাগলো। তো আমি বাংলাদেশের অনেক জায়গায় ভ্রমণ করেছি, ঘুরেছি বিভিন্ন পার্সোনাল পারপাস বা ট্যুরিস্ট বা বিজনেস পারপাসে। তো আমি আমার অতীতে এই ধরনের কোনো জিনিস চোখে পড়েনি। আমি সত্যি আসলে অনেক ইমপ্রেসড এবং সত্যি করে বলতে কি কি বলবো, আমি এই ধরনের জিনিস আসলে কখনো দেখিনি। তো আমার মনে হয় পুরো বাংলাদেশের ভিতরে এই ধরনের আয়োজন কোথাও নেই। এই প্রথম আমি দেখলাম তাসুল্লাহ বাংলা বাজারের নবাবগঞ্জ উপজেলা অন্তর্গত। আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন অলরেডি যে প্যান্টগুলো ঝোলায় রাখছে। তো এখানে যারা তাসুল্লাহ বাংলা বাজারের অন্তর্গত আশপাশে যারা অধিবাসী আছেন, যারা বসবাস করেন, তারা যদি এরকম পুরনো কাপড় এখানে ঝুলিয়ে রেখে যান, নিম্নবিত্ত যারা আছেন তারা এখান থেকে এসে নিয়ে যায়। সত্যি সুন্দর একটি চিন্তা ভাবনা। তো এই ধরনের ব্লগ দেখার জন্য পাশে থাকুন, সাথে থাকুন। RJ inspire Jewel. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, রামাদান কারিম।